অসুস্থ বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি স্বপ্না ঘোষ। কি হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের?
দেখো, যেটা জানা গিয়েছে যে শনিবার সন্ধ্যাবেলায় হাসপাতালে ভর্তি হয়েছে, শনিবার সন্ধ্যাতেই হাসপাতালে ভর্তি হয়েছে। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। যেটা জানা গিয়েছে হাসপাতাল সূত্রের যেটা খবর, যে প্রবল পেটে যন্ত্রণা হচ্ছিল তার এবং অ্যাবডোমিনাল পেইন ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।
হ্যাঁ স্বপ্না। হুম
পাশাপাশি বাড়িতে থাকাকালীন তার কয়েকবার বমিও হয়েছে এবং সেই উপসর্গ নিয়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং যেটা জানা গিয়েছে হাসপাতাল সূত্রের খবর, ইতিমধ্যেই তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং তাকে সিসিইউতে বেডে রাখা হয়েছে।
হুম হুম একেবারে একেবারে চিকিৎসকরা দেখছেন অবস্থা স্থিতিশীল।
অবস্থা স্থিতিশীল।
ধন্যবাদ স্বপ্না।